বিসমিল্লাহির রহমানির রহিম। বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আলোচনার বিষয় হলো মির্জা ফখরুল সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব এবং বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমান সাহেবকে ট্রাম্প দাওয়াত করেছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পক্ষে এবং বিপক্ষে কথাবার্তা হচ্ছে। আসলে এখানে পক্ষে এবং বিপক্ষে কিছুই নেই, এটা কমপ্লিট একটা সাধারণ অনুষ্ঠান, সাদা মোটা অনুষ্ঠান বললেও হবে। তবে যেহেতু এটা আমেরিকাতে হয়, এটা সাদা মোটা না। ওটা কথা আছে না যে রাজবাড়িতে যখন দাওয়াত দেয় সেখানে রাজবাড়িতে কি দিয়ে খাওয়ালো সেটা বড় বিষয় নয়, রাজবাড়ির অতিথি, এটাকে যদি আমরা মাথায় রাখি তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রে যে যিনি রাষ্ট্রপতি থাকেন, ফেব্রুয়ারি মাসের প্রথম বৃহস্পতিবারে তিনি পৃথিবীর একশোটা দেশ থেকে বেশ কিছু লোককে তিনি আমন্ত্রণ করেন এবং এখানে আমন্ত্রিত অতিথির সংখ্যা তিন হাজার পাঁচশোর মতো হয় যতটুকু জানা গেল। এবং সেখানে শুধুমাত্র দুইজন ব্যক্তি বক্তব্য রাখেন। এক হলো যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি থাকবেন তিনি, আর একজন অতিথি যার নাম গোপন রাখা হয়, শুধুমাত্র যখন তিনি বক্তব্য রাখবেন তার ওই ঘোষণার মুহূর্তে তার নামটা প্রকাশ করা হয়। তো এখন এইসব দেশে কেন যাবে? আসলে মূলত এগুলো হলো একটা খ্রিস্টানদের একটা মিশনারি আছে না, এনজিও, খ্রিস্টান এনজিও, মূলত এগুলোরই একটা আপডেট ভার্সন। এখানে প্রেয়ার বলে তারা, সেখানে খ্রিস্টান খ্রিস্ট ধর্মের গুণগান গাওয়া হবে। হয়তো এখন যেহেতু বিভিন্ন দেশ থেকে আমন্ত্রিত অতিথিরা যায়, সেখানে হয়তো খ্রিস্টানদের যেমন গুণ কীর্তন তেমন হয়তো কমিয়ে কিছু হলো গাওয়া হবে। মূল বিষয়টা হলো এটা, এটা খ্রিস্টানদের একটা এনজিওর মতন, সেখানে খ্রিস্ট ধর্ম। এখন অনেকে বলেন তারেক রহমানকে দাওয়াত করেছে, আরও দুজনকে দাওয়াত করেছে, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে ঢাকাতে, তারা গতকালকে এগারো তারিখে রাতে আর একটা প্রেস ব্রিফিং দিয়েছে। এখন কেউ বিএনপিকে উঠাতে চায়, কেউ বিএনপিকে ডোবাতে চায়। সমস্যাটা হলো এখানে তারেক রহমানকে কেন দাওয়াতটা করা হলো? আজকে যদি তারেক রহমানকে দাওয়াত না করে আমাদের শেখ হাসিনা ওয়াজেদের বোন যিনি লন্ডনে আছেন, টিউলিপের মা, যদি তাকে দাওয়াত করত তাহলে আলোচনাটা হতো এক ধরনের, বা টিউলিপ সিদ্দিকীর ভাই ববি সিদ্দিকী বা টিউলিপ সিদ্দিকীর আরেক বোনকে যদি দাওয়াত করা হতো, বা শেখ পরিবারের কোনো আত্মীয়কে দাওয়াত করা হতো, তাহলে সেটার মর্যাদা, সেটার আলোচনাটা হতো একরকম। এখন যেহেতু এখানে বিএনপিকে দাওয়াত করেছে, সেহেতু যারা বিএনপিকে পছন্দ করে না তারা ইনিয়ে বিনিয়ে এটাকে পচাবে। আজকে যদি কোনো ইসলামী দল থেকে, আসলে একটা ইসলামী দল থেকেও দাওয়াত করা উচিত ছিল, তাহলে আমরা দেখতাম যে ইসলামী দলগুলো নেতারা যাদেরকে দাওয়াত করছে তারা সেখানে যায় কিনা, কারণ এটা তো খ্রিস্টানদের একটা প্রার্থনা সভার মতো।
সেখানেও করেনি। আগামীতে নির্বাচন, এখন অনেকে চাইবে এখানে তারেক রহমানকে সমালোচনা করার জন্য, বিএনপিকে সমালোচনা করার জন্য, না এটা হোয়াইট হাউসের না, এটা একটা প্রাইভেট অনুষ্ঠান। আরে ভাই, আমেরিকা বলে কথা, রাজবাড়ি বলে কথা। আমেরিকার ওয়াশিংটনে দাওয়াত করেছে, সেখানে আমেরিকার প্রেসিডেন্ট বক্তব্য রাখবেন, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। আবার বিএনপির কেউ যদি এটাকে ইনিয়ে বিনিয়ে বিশাল কিছু করতে চায়, তাহলে বিএনপির জন্য সেটা হবে একটা মহামূর্খতা। দয়া করে আপনারাও কিন্তু বিএনপিটাকে আর নষ্ট করবেন না। বিএনপিকে বিএনপির জায়গায় থাকতে দিন, বিএনপিকে বিএনপির রাজনীতি চলতে দিন। এমন কোনো কথা বলবেন না বিএনপির পক্ষ হয়ে যেটা বিএনপিকে মানুষের সামনে হাসির পাত্র করে। মূল কথা যেটা সাদামাটা যেটা দাওয়াত করেছে সেটা হলো, অনুষ্ঠানটার নাম হলো ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। যদিও ব্রেকফাস্ট নাম বলে, কিন্তু শুধু কি আর সেখানে ব্রেকফাস্ট হবে? এখানে অনেক কিছুই খাওয়া হবে, ভালো মন্দ রুচি অনুযায়ী হালাল হারাম যে যেটা খেতে চায় সেটাই হবে। মূলত এই ধরনের অনুষ্ঠানগুলো খ্রিস্টানরা করে থাকে একটা, তারা পারস্পরিক একটা সৌহার্দ্যপূর্ণ একটা সহমর্মিতা সম্পর্ক যাচাই বাছাইয়ের জন্য। এই যে ঢাকাতে যে Notre Dame, Holy Cross, Saint Joseph, এগুলো তো খ্রিস্টানরাই চালায়, সেখানে অনেকদিন অনুষ্ঠান হয় না। তো এই অনেকটা ধরেন এই এই টাইপের একটা বড় এনজিও, সেখানে হোয়াইট হাউসে হবে না, হোয়াইট হাউসের বাইরে হবে, এবং ওইটা একটা ব্যক্তিগত অনুষ্ঠান, সোজা করতে একটা এনজিওর অনুষ্ঠান। তো যাই হোক, যারা এটাকে নিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলতে চান, বিএনপিকে ছোট করতে চান, তাদের কাছে অনুরোধ, ভাই বিএনপিকে ছোট করে লাভ নেই। ট্রাম্প থাকবে, এটাই বড় কথা। কারণ এতদিন শুনছি যে ট্রাম্প যে আওয়ামী লীগের সাথে আছে, এখন যখন ট্রাম্প বিএনপিকে দাওয়াত করেছে, বুঝতে হবে যে না, ট্রাম্প দাওয়াত করছে, বিএনপির সাথে ট্রাম্পের একটা সম্পর্ক ভালো। এটাকে সাধারণভাবে ধরে নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।